হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হইতেছে গরুর মাংস বসিয়ে দিচ্ছি আমি হাতে মাখিয়ে সব মশলাপাতি দিয়ে। তো আজকে হইতেছে মেহমান আসবে, তার জন্য রান্না রান্নাগুলো একটু তাড়াহুড়া করে করে নিচ্ছি। মানে কোনো রেসিপি দেখাতে পারবো না আপনাদেরকে, শুধু অল্প স্বল্প রান্না বাড়াই দেখাবো। হইতেছে গরুর মাংসটা বসিয়ে দিলাম, কষানো হয়ে যাচ্ছে। এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো দেখতে পারতেছেন খুব সুন্দর আসছে কিন্তু তরকারির কালারটা। এখন হইতেছে ঝোলের পানি দিয়ে দিব, কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। তো ঝোলটা দিয়ে দিলাম, বেশি ঝোল দিব না, অল্প যেন মাখা মাখা থাকে আর কি ওরকম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো চলেন রান্নাটা হইতে হইতে আপনাদেরকে আমার ঘর দোর গুছানোটা দেখিয়ে দিই, যেহেতু মেহমান আসবে।
তো রান্নাবাড়ি শেষ, অল্প অল্প রান্না শেয়ার করেছি আপনাদের সাথে। তো এইখানে হচ্ছে পরিবেশন করে নিয়েছি রান্নাগুলা।
তো এই তো আমার ড্রয়িং রুমটা কিভাবে একটু সাজিয়েছি আর কিভাবে একটু বিছনাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি এক পলকে, আসেন। তো এই তো আমার রুমটা, এই রুমে মেহমান এসে বসবে আগে, তারপরে অন্য অন্য রুমগুলোতে যাবে। আর খাবার তো ডাইনিং রুমে দিয়ে দিব। তো যাই হোক, রুমগুলো দেখিয়ে দিলাম। আর এদিক থেকে হচ্ছে মাছগুলা ভাজা বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। তো কই মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো অনেকগুলো মাছ ভেজে উঠিয়ে রেখেছি, এখন এগুলা উঠিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে ভাজতেছি আর কি। আর এদিক থেকে হচ্ছে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তো একটু তাড়াহুড়া করতেছি, তার জন্য কোনো রেসিপি শেয়ার করতে পারলাম না। আর এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন আমার চ্যানেল থেকে। আশা করছি ভালো লাগবে, অনেক ভালো ভালো রেসিপি পেয়ে যাবেন। যারা নাকি নতুন আছেন এখনও, নতুন নতুন গৃহিণী আপুরা হয়েছেন, নতুন নতুন সংসার করেছেন, তাদের জন্য খুব সহজ সহজ রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে। অবশ্যই ঘুরে আসবে আমার নতুন নতুন ছোট ছোট আপুরা, ঘুরে আসবে। তোমরা খুব সহজেই রেসিপি পেয়ে যাবে, খুব সহজ সহজ রেসিপি করে খেতে পারবে, শ্বশুরবাড়ির লোকজনদেরকে খাওয়াতে পারবে, নিজেও খেতে পারবে। তো যাই হোক, এখানে আরও চিকেন দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো তো রোস্টের পিস করেছি, তো এখানে অর্ধেক ভেজে নিয়েছি আর অর্ধেক ছিল, এগুলো দিয়ে দিলাম। তো যাই হোক, মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে করলাগুলো ভেজে নিচ্ছি একই কড়াইতে আমি।
তো অল্প একটু করলা ভাজা করতেছি। আর কড়াইটা বিশাল বড়, মাশাআল্লাহ অনেক বড় একটা কড়াই। আর এই কড়াইটা আমার অনেক পছন্দের একটা কড়াই, কালো কড়াই, আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের ভাইয়া এনেছিল আমার জন্য, মালয়েশিয়া থেকে নিয়ে আসছিল এটা, আসার সময় এই কড়াইটা নিয়ে আসছিল। তো যাই হোক, আমার কাছে এটাতে রান্না করতে অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে চিকেনগুলো ভাজা হয়ে গেছে প্রায়, এখন উঠিয়ে নিব। তো উঠিয়ে নিয়ে হচ্ছে আমি এখানে মশলা কষিয়ে দিলাম, মানে কষানো বসিয়ে দিলাম। এটাতে হচ্ছে আমি কচু শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তার জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ওই দিক দিয়ে আমার করলা ভাজাটাও হয়ে গেছে। করলা ভাজাটা উঠিয়ে ফের মানে নামিয়ে নিব আর কি। আর একই কড়াইতে আমি রোস্টগুলো রান্না করব। আর এদিক দিয়ে কচু শাকের জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ দিব তো সাথে। এখন হচ্ছে কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকটাকে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপরে একটু ভাপিয়ে নিলাম, নিয়ে চালনিতে চেলে মানে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। এক্সট্রা কোনো পানি যদি থেকে থাকে পড়ে যাবে, হ্যাঁ পড়ে গিয়েছে, এক্সট্রা অনেকটা পানি বের হয়েছে। তো এখন আমি কচুটা ঢেলে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম মশলার সাথে। আর এদিক থেকে আমার করলা ভাজাটা হয়ে গেছে। এখন হচ্ছে একটা বাটিতে নিয়ে নিব, নিয়ে হচ্ছে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কারণ রোস্টে তো পেঁয়াজ কুচি দেয় না, আবার অনেকে দেয়ও। তো আমি হইতেছে বাটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারুচিনি এগুলো আর কি, তেজপাতা এগুলো। এগুলোকে হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিব আমি আদা রসুন, তারপরে অন্য অন্য শুকনা মশলাগুলো দিয়ে দিব আর কি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। আর আজকে হচ্ছে আমি একটু ঝাল রোস্ট রান্না করব। ঝাল রোস্টটা রান্না করতেছি। এখানে ঝাল রোস্ট রান্না করতে আবার এত বেশি মশলাপাতির দরকার হয় না, শুধু একটু টক টক দই অ্যাড করবো আর কিছু না। আর হচ্ছে স্পেশাল একটা গরম মশলা আমার হাতে বানানো, এটা সব গৃহিণী আপুরাই পারেন, মানে খুব স্পেশাল একটা মশলা গরম মশলা। তো এখন হচ্ছে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপরে চিকেনটা ঢেলে দিয়েছি। চিকেনটাকে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব মশলা দ্বারাতে।
দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি মশলাটার সাথে চিকেনটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিলাম, যেন ভিতর থেকে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখন চুলার জালটা একেবারে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, যেন আস্তে আস্তে মশলাটা চিকেনের গায়ে লেগে যায় আর চিকেনটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো সব রান্না শেষ, এখন হচ্ছে আমার ভাত রান্না শুরু হবে। পোলাও চালগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে একটা চালনিতে ছেঁকে রেখে দিয়েছি। এদিকে পেঁয়াজ আর হচ্ছে আদা বাটা আর হচ্ছে গরম মশলা লবণ দিয়ে পেঁয়াজটাকে তেলে ভেজে নিচ্ছি। তেলে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি পোলার চালটা ঢেলে দিব, মানে ধুয়ে রাখা পোলার চালটা পানিটা ঝরিয়ে নিয়েছি। সবসময় পোলার চাল রান্নার দশ মিনিট কিংবা পনেরো মিনিট আগে চালটাকে ধুয়ে চালনিতে ছেঁকে রেখে দিবেন, এতে করে আপনার পোলার ভাতটা খুব সুন্দর হবে, একেবারে ঝরঝরে হবে। তো আমার সবসময় সবসময় রান্না শেষ হলে আমি পাকের ঘরটা একটু পরিষ্কার করে নিই। এখানে হচ্ছে একটু আগের তরকারি ছিল, এটা বসিয়ে দিলাম চুলাটা অল্প আঁচে রেখে। আর হচ্ছে আমি পাকের ঘরটা একেবারে ক্লিন করে নিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে।